খেজুর গাছ, এক পায়ে দাঁড়িয়ে খেজুর গাছে বাসা বেঁধেছে babui pakhi। শিল্পী পাখি, কারিগরি পাখি, babui pakhi। তাল গাছ, নারিকেল গাছ, খেজুর গাছ, দুর্যোগ সহনশীল যে গাছগুলো রয়েছে, যে গাছগুলো স্থায়ী, সহজে গাছগুলো উপড়ে পড়ে না, ঠিক সেসব গাছ বেছে বেছেই babui pakhi বাসা করে। এবং তাদের বাসাগুলো খুবই আর্টিস্টিক, খুবই শিল্প সমৃদ্ধ, সুন্দর, যেন মনে হবে কোনো নিপুণ কারিগরের হাতের ছোঁয়া বা স্পর্শ লেগে আছে। খুবই নৈপুণ্যের সাথে দক্ষভাবে খড়কুটা বিভিন্ন কিছু একসাথে জড়ো করে সংগ্রহ করে দিনে দিনে অনেক যত্নের সাহায্যে তারা তৈরি করে বাসা। তাদের বাসা খুবই টেকসই, ঝড় বৃষ্টি রোদ সব কিছুতেই রক্ষা পায়। বাবুই পাখির বাসা পাখিদের ভিতরে তৈরি করা খুব সুন্দর একটি বাসা।